স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি, যোগ্যতা নিয়ে প্রশ্ন, উচ্চস্বরে কটূক্তি, আঙুল উঁচিয়ে কথা তৃণমূলের শ্রমিক নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতির। ইতিমধ্যেই সেই মুহূর্তের সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে জেলা শিক্ষা মহলে। ঘটনাটিকে খোঁজ নিয়ে দেখা হচ্ছে বলে জানান হবিবপুর ব্লক অবর বিদ্যালয় পরিদর্শক প্রাণতোষ সাহা। তিনি বলেন, সমস্যার বিষয়টি সম্বন্ধে জানতে পেরেছি, অবিলম্বে বিদ্যালয়ের সমস্ত সদস্যদের নিয়ে বসে সমস্যার সমাধান করা হবে। ঘটনাটি ঘটেছে হবিবপুর ব্লকের বুলবুল চণ্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ে। এদিনের এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ও আতঙ্কের মধ্যে রয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে কোনো খারাপ আচরণ করা হয়নি, সাফাই পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতার। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। জানা যায়, বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক হবিবপুর ব্লকের বুলবুল চণ্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ে। ছুটি না পাওয়ার বিষয়টি জানিয়ে বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায়কে জানিয়ে নালিশ শিক্ষিকার। ঘটনা জানতে পেরে পরের দিন বিদ্যালয়ে এসে ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে একাধিক বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করে বিভিন্নভাবে অপমান ও চিৎকার চেঁচামেচি আঙুল উঁচিয়ে কথা বলেন সুবোধবাবু বলেই অভিযোগ। পাশাপাশি ভারপ্রাপ্ত শিক্ষিকার যোগ্যতা নিয়েও কটূক্তি করা হয়। ঘটনার সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই জেলা শিক্ষা মহলে শোরগোল। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একজন শিক্ষিকা চিৎকার করে কান্নাকাটি করছেন এবং পরিচালন সমিতির সভাপতি রীতিমতো আঙুল উঁচিয়ে ভারপ্রাপ্ত শিক্ষিকাকে উদ্দেশ্য করে একাধিক মন্তব্য করছেন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Digital Bangla. ঘটনা প্রসঙ্গে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদার বলেন, সুবোধবাবু বিদ্যালয়ে এসে চিৎকার চেঁচামেচি করে বিভিন্নভাবে আমাকে অপমান করতেই থাকে।
আমরা এখানে নিয়মের মধ্যে চলব। আপনি কি সিসিএল সম্বন্ধে জানেন কিছু? আপনারা প্রত্যেকে আসুন টিচাররা, আপনি সিসিএল সম্বন্ধে জানেন কিছু? দাঁড়ান তো, আপনি সিসিএল সম্বন্ধে জানেন? আপনি নিয়ম বের করেন, কি জানেন আপনি? 11 9 জনকে সিসিএল কি কোন দাঁড়ান, কথা বলবেন না। আপনার কর্মসূচি আপনি জানিয়েছেন, সেটা নিয়ম, সেটা আপনি আমাকে দেখান কোন আইনে আপনি কোন ডেট থেকে কাকে কাকে কীভাবে সিসিএল এসেছে, এটা আপনার পৈতৃক সম্পত্তি নয়। যদি আপনি যোগ্যতা না পান, আইন না জানেন, আপনি সিআরকে হটান, নয়তো বাধ্য হবো আপনাকে হটিয়ে দিতে। আপনিও এখানে 11 জনকে আপনি 9 জনকে আপনি এখানে সিসিএল দিবেন, একজন মেডিকেলে থাকলে আপনি এখানে পারবেন না, না, আপনি সিসিএল, আপনি এটা আপনার না, আপনি লিখে দেবেন, মৌখিক ব্যাপার নয়। আপনি এখানে কাকে কাকে দিয়েছেন সিসিএল, কোন বোর্ড থেকে? আপনি দেখে একটা আপনার ছেলে মেয়েদের মানুষের জন্য আপনারা ছুটি দিলেন, আর আমার গ্রামের মেয়েরা ছেলে মেয়েদের কোনো জুতো।
আপনারা তো দেখেছেন খবরের সংবাদ মাধ্যম, যখন আপনারা ঘটনাটা কিছুটা শুনেছেন, দেখেছেন, ফুটেজ দেখেছেন, সিসিটিভি ফুটেজ দেখেছেন, তাতে তো বুঝতেই পারছেন কীরকম টাইপের এ হয়েছে।
ফুটেজ, সিসিটিভি।
আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না, কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি সেটা আমি আর বলতে পারবো না। কারণ আমি সবসময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়ার। আজকে আমি স্কুলে এসেছি, আমার শরীর খুব খারাপ, স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সবসময় চেষ্টা করি। এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে এটা কীরকম টাইপের হচ্ছে, এই দিদিমণি চলে গেলে তাহলে কীরকম হবে, হ্যাঁ এরকম হবে। আর আমি সত্যি বলছি, হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল নিয়ে চলা কারচুপি, কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে, বুলবুলচন্ডী আর.এন. রায় গার্লস স্কুলে। এটা ব্লক থেকেও আমাকে বলে, এবং এখানকার যারা রাঁধুনি আছে, যারা খায়, তারা সবাই জানে। দিদিমণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায়, কোনো রকমের কারচুপি নাই। আমাদের যে কমিটি, সে প্রথম থেকে এসেই কিন্তু মিড ডে মিল নিয়ে পড়েছে, কেন জানি না। হ্যাঁ, সভাপতি মিড ডে মিলের আমাকে নানা রকম উত্তপ্ত করা কথা বলেন মিড ডে মিল সম্বন্ধে, হ্যাঁ, এবং মিড ডে মিল ওনারাই চালাবেন, এ করবেন, এসব বলেন।
সভাপতি কি বলতো?
আমি নিয়ে নিন, আপনি যদি মিড ডে মিল চালাতে চান তো নিয়ে নিন, আমার কোনো আপত্তি নেই। মিড ডে মিল থেকে কী আছে, বাচ্চাদের না মিড ডে মিল বাচ্চারা খায় না, চাল চুরি হয়, এই চুরি হয়, মিড ডে মিল থেকে এইসব হয়, এসব কথা বলতো।
না, উনি প্রথমে আপনাকে কি
কিন্তু বিশ্বাস করুন এরকম কোনো ঘটনা নেই।
উনি চাইছিলেন কেন?
তাহলে বলে আরো ভালো চলবে, আরো ভালো হবে, মেয়েরা ভালো করে খাবে, এরকমই কথা বলে। আমি ওনাকে দিয়ে দিতে চেয়েছিলাম যে আপনি মিড ডে মিল চালান, কিন্তু উনি নেননি। সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের এই যে কমিটিটা হয়েছে, কমিটিতে উনি 31শে জানুয়ারি উনি চার্জ নিয়েছেন, তারপরে 90 দিনের মধ্যে টিআর সিলেকশন করতে হয়। আমরা স্টাফ কাউন্সিল বসে টিআর সিলেকশন করেছি, সেই টিআরদের উনি মানেন না এবং সেই রেজুলেশন উনি মানছেন না। আমাদের স্টাফ কাউন্সিলের যে রেজুলেশন, সেই রেজুলেশনটা তো আবার তুলতে হবে, তুলে আমাকে পাঠাতে হবে ডিআর কাছে, উনি কিন্তু সেটা মানতে চাইছেন না। উনি অতএব এই কমিটি আদৌ বৈধ কিনা আমার একটা সন্দেহ আছে। বৈধতা থাকে না, কারণ টিআর না থাকলে কোনো কাজ করা যায় না, কোনো ডিসিশন নেওয়া যায় না। এই হচ্ছে ওনার উনি অর্ধেক জিনিস জানেন না। আর যে মেয়েটির সিসিএল নিয়ে হয়েছিল, সে এই তার ছেলের পরীক্ষা ছিল বোর্ডের, 2 মাস সিসিএল নিয়েছে সে, আমি দিয়েছি। এখন আমার দিদিমণিদের এই যে ভাইরাল জ্বর হচ্ছে, দিদিমণিদের বাচ্চারা খুব অসুস্থ, কারোর বাচ্চার হাত ভেঙে গেছে বা কিছু, এই জন্যে আমি বললাম যে তুমি কিছুদিন বাদে না, সেটা সে শুনলো, তার এখনই সিসিএল দরকার আছে। এটা নিয়ে সে আমাকে বলেছিল যে আমি কিন্তু এটা প্রেসিডেন্টকে আমি জানি প্রেসিডেন্ট আসবে। আমার স্কুলের অডিট পুজো গরমের ছুটির আগে অডিট এসছে, আমি বললাম যে অডিট করার কথা এসছে স্টেট থেকে, অডিটের কাজ আমার এই গরমের ছুটির পর আমি অডিটটা করাবো। হ্যাঁ বলে হ্যাঁ। আমার ক্লার্করা অফিসিয়ালরা সাংঘাতিক খেটে খুটে অডিট একদম তৈরি করে ফেললো। আমরা অডিটার চলে এসেছিলো বাংলায়। আমি বারবার ওনাকে ফোন করছি যে আপনি তো অডিটারের সঙ্গে কথা বলুন, কারণ উনি তো টাকা নেবেন তো, সেটা তো আমি দিতে পারবো না। 6 বার আমি ফোন করেছি, কোনো উনি এই রিপ্লাই করেননি। এমনকি আমি যখন লোক পাঠালাম যে ওনাকে বলুন যে একটু ফোনটা ধরতে, সেই ফোনও ধরেননি বা করেননি। কিন্তু আমাকে কালকে আমি হঠাৎ উনি এসে এটা করলেন।
কালকে কি
আর ব্যবহারটা আমি কোনোদিন পাইনি। হ্যাঁ, আমার চাকরি জীবনে এরকম হয়নি কোনোদিন, ভীষণই খারাপ লেগেছে। আর কি মানে, আর আমি এখানে ছিলাম না, আমি অন্য জায়গায় ছিলাম। উনি একটা গার্লস স্কুল, হ্যাঁ, উনি আসতে পারেন, সবসময় আসবেন, কিন্তু ঘরে ঘরে ঘুরতে গেলে বোধহয় আমাকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত ছিল না। উনি কিন্তু সেটা করেননি, উনি নিজে নিজেই ঘুরেছেন, ঘুরে দেখেছেন, এ করেছেন, ওই করেছেন। 6 পিরিয়ড অব্দি আমাদের দারুণ ক্লাস চলেছে, তারপরে হয়তো একটু পরে যাচ্ছে, দিদিমণিরা এ করছে। আজকেও উনি তাই করেছেন, আজকে উনি ঘরে ঘরে ঢুকে ভিডিও করছে, কে এসছে না এসছে, এরকম নানা রকমের জিনিস করছে। কিন্তু আমার মানে স্কুলের কারোর কাছে কোনো পারমিশন নেই। উনি একাডেমিকটা এইভাবে বোধহয় দেখতে পারেন না যে গার্লস স্কুলে এসে এরকমভাবে ঘুরে ঘুরে দেখেন। আমি আর কিছু বলতে চাই না, উনি দেননি, কিন্তু আমি অযোগ্য, আমার এই চেয়ারে বসার যোগ্যতা নাই, আপনার চেয়ার থেকে নেমে যান, আপনি কেন আছেন, এরকম কথা বলছেন।
আপনার আপনার আপনাকে
তুলেই কথা বলছেন উনি, সবসময় আঙুল তুলেই কথা বলেন, যে কোনো, এবং ঝগড়ার টাইপেরই সব ওনার ইয়ে থাকে সবসময়। এবং আমার যদি ওরা কোনো কথা বলে, অফিস আপনি ক্লার্কের মতন থাকুন, এরকম কথা বলেন।
উনি
না, আগে ভালোই সম্পর্ক ছিল, এই স্কুলে আসার পর কি যে হলো তো ওনার আমি জানি না, কে ওনাকে কানে কি দিয়েছেন না দিয়েছেন সেটা নিয়ে উনি চলেন।
আপনি এত বছর
আমি অবশ্যই আতঙ্কিত, আজকে স্কুল আসতে আমার ভালোই ভয় লাগছিল। এবং আমি যখন দেখলাম ওরা সবাই এসছে তখন আমি যথেষ্ট ভয় আছি। আপনি আরেকটু বাদে আবার আবার আসবে হয়তো, এসে দেখবে।
এবং আপনি কি
শিক্ষক হিসেবে খুব অপমানিত করতো, হ্যাঁ। এবং উনি যেভাবে আমার সঙ্গে ব্যবহার করেছেন, পুরো শিক্ষক সমাজের কাছে অপমান, এবং মনে করতে পারেন না উনি।
আর স্কুলের মধ্যে আমি সব থেকে সিনিয়র টিচার, আমার সম্বন্ধে উনি কি জানেন না জানেন সেটা তো কষ্ট, উনিও অনেকদিনকার এখানকার লোক। এইভাবে বলা এটা কি কোনো এ হলো কথা?
বলো।
নমস্কার, আমি সুবোধ রায়, বুলবুলচন্ডী আর এন রায় বিদ্যানিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। ছাত্রীর অভিভাবকদের মাধ্যমে আমরা জানতে পারি যে বেশ কিছুদিন যাবৎ স্কুলের পঠন পাঠন নিয়মিত হচ্ছে না। গতকাল আমরা ম্যানেজিং কমিটির পুরো টিম স্কুল ভিজিটে যাই এবং স্কুল ভিজিটে গিয়ে দেখি প্রায় 9 কি 10খানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই। আমরা টিআইসির কাছে জানতে চাই যে ক্লাস হচ্ছে না কেন। উনি বললেন যে দিদিমণিরা ছুটিতে আছেন। কোন ছুটি জানতে চাওয়া হলো, বলে সিসিএলে আছেন। উনি কোনো ম্যানেজিং কমিটির রেজুলেশন ছাড়া 9 জন টিচারকে সিসিএল দিয়েছেন, একজন মেডিকেলে আছেন, একজন গ্রুপ ডিকে সিসিএল দিয়েছেন। এটাই কালকের ঘটনা। আর মিড ডে মিলের মান খুব নিম্নমানের। ওনার কাছে আমরা জানতে চেয়েছিলাম যে ম্যানেজিং কমিটির ভূমিকা কী, খাবারের মান প্রচণ্ড, স্কুলের মেয়েরা খায় না। আমরা জানি রান্নার ব্যাপারটা একটু ভালোভাবে পুষ্টি জাতীয় খাবার মেয়েদেরকে দেওয়ার জন্য। উনি আমাদেরকে বলেছিলেন যে মিড ডে মিলে ম্যানেজিং কমিটির কোনো ভূমিকা নেই। আমরা মিড ডে মিল নিয়ে মাথাও ঘামাই না এই জন্য উনি যখন বলেছেন, কিন্তু উনি কোনো নিয়ম দেখাতে পারেননি।
আপনারা কি করেছেন? মানে
আমরা যেহেতু একটা স্কুলের টোটাল টিচার 30 জন, সুপ্রিম কোর্টের অর্ডারের পর 3 জন টিচার যারা নতুন জয়েন করেছে তারা অনিয়মিত। 27 জন টিচারের মধ্যে 10 জনকে উনি সিসিএল দিয়েছেন, একজন মেডিকেলে আছেন। সেই ব্যাপারে আমরা এসআই সাহেব হরিপুর স্যারকে একটা কমপ্লেন করেছি যে কোনো রকম ম্যানেজিং কমিটির রেজুলেশন ছাড়া উনি নিজের এখতিয়ারের বাইরে থেকে সিসিএল দিয়েছেন এবং আমরা ডিআই সাহেবকেও একটা মেল করেছি আমরা, এবং ডিআই সাহেবকে একটা কপি ওখানেও একটা কমপ্লেন করেছি।
বলো।
নমস্কার।
আমি জুয়েল মুর্মু, এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট বলছি। আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চণ্ডী আর এন রায় গার্ল হাই স্কুলের যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন।
তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই। আজকে যেখানে আর এন রায় গার্লস হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি খেয়ে। তৃণমূল নেতা কখন কি করে দিবে, চোখ রাঙানি এবং আঙুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপড়িয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুবোধ রায়কে তিনি আমি ধিক্কার জানাই। এইভাবে কথা বলতে পারেন না, এইভাবে হুমকি দিতে পারেন না। আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে, আবার শেষ করতে চাইছেন। তিনি কি ভাগ চাইতে গেছেন? তিনি কি কি করতে গেছেন? তাকে হুমকি দিচ্ছেন? তিনি কি মার্ডার করতে চাইছেন? তিনি কি মারতে চাইছেন? না কি করতে চাইছেন? তার উদ্দেশ্যটা কি? সেখানে প্রধান শিক্ষিকাকে তিনি গালাগালি দিচ্ছেন। কেন গালাগালি দিবেন? কিসের ক্ষেত্রে তারা গালি দিবেন? তৃণমূলের লোকেদের এইরকম চরিত্র, কোথাও তাকে ভয় দেখাতে হবে, কোথাও তাদেরকে মারতে হবে, কোথাও তাদেরকে হুমকি দিতে হবে। এই যে গুন্ডাগিরি rajniti বা রাহাজানি চলছে, এইরকম কতদিন মানুষ সহ্য করবে? তার জন্যে আমি তাকে ধিক্কার জানাই। যারা আজকে শিক্ষিকাকে এইরকমভাবে গালাগালি দিবে, তৃণমূলের চরিত্র সেই রকম। আর আমি বলবো, আমি এলাকা বিধায়ক হিসাবে তাদেরকে আমি নিন্দনীয় জানাই। আর যারা আজকে প্রধান শিক্ষিকা যারা ওই স্কুলে যারা এতদিন দীর্ঘদিন ধরে যারা চালাচ্ছেন, তারা সুস্থভাবে চালাতে পারে। আমাদের যারা ঘরের ছাত্রীরা যেখানে আর এন রায় গার্লস হাই স্কুলে তারা পড়াশোনা করছেন, তারা ঠিকঠাকভাবে তারা যেতে পারেন, কোনো ভয় যেন না করে, তার জন্য আমি সাহস দেওয়ার চেষ্টা করছি। প্রয়োজন হলে তিনি সুবোধ রায়ের উপরে তারা থানাকে এফআইআর করা হোক, তার নামে মামলা করা হোক। আর সেটা সোশ্যাল মিডিয়া ভাইরালে এসেছে এবং সিসিটিভি ফুটেজে তার ভাইরাল হয়েছে। এটা খুব নিন্দনীয়, খুব দুঃখজনক বিষয়। তার জন্যে আমি তৃণমূল দলটাকে ধিক্কার জানাই, এই সুবোধ মজুমদারকে আমি ধিক্কার জানাই। নমস্কার। আমি।